পকেটে প্রিন্ট, এখানে বেল্টে এমব্রয়ডারি এবং বাটন দেখেন এখানে খোদাই করে লেখা আছে প্রত্যেকটা ব্র্যান্ডে, যেই ব্র্যান্ডগুলো আমাদের কাছে আছে।
ওকে, দেখাই।
আমেরিকান ইগলের 5 পকেট বেসিক যেটা বল, জি চ্যালেঞ্জিং একটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এই যে দেখেন সিকে, ঠিক আছে, দেখেন লিভেসের একটা এই কালারটা কিন্তু খুব ট্রেন্ডিং মার্কেটে এখন, খুব সুন্দর চমৎকার।
আচ্ছা, সিকের মধ্যে হবে ক্যালভিন ক্লেন্সের। ওকে, মানে এগুলোর হিউজ পরিমাণ চাহিদা কিন্তু এই প্যান্টগুলোর কিন্তু, মানে এগুলো আপনারা আবারও বলছি ভালো একটা প্রফিটে কিন্তু হচ্ছে সেল করতে পারবেন কিন্তু।
অরিজিনালে যেরকম থাকে ঠিক হুবহু আমরা সেটাই করছি। এবং দেখেন পকেটে প্রিন্ট এবং এই কেয়ার লেভেলও কিন্তু একদম অরিজিনাল এক্সপোর্ট, প্রত্যেকটা প্যান্টে ওয়াইকেকে জিপার থাকবে।
আচ্ছা, পকেটেও কিন্তু হচ্ছে প্রিন্ট দেওয়া আছে। ও, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সকলকে নতুন একটা ভিডিওতে। সো ভিউয়ার্স, যারা হচ্ছে অল্প পুঁজিতে লাভজনক ব্যবসা খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে। কেউ এই ভিডিওটা স্কিপ করবেন না, কারণ রিজনেবল প্রাইসে কিন্তু হচ্ছে আপনারা এই প্যান্টগুলো নিয়ে কিন্তু হচ্ছে ব্যবসা করতে পারবেন। তো সরাসরি কিন্তু হচ্ছে চলে আসলাম সারা ফ্যাশন হাউসে, এখান থেকে কিন্তু হচ্ছে আপনারা কমে সেই প্রোডাক্টগুলো কিন্তু হচ্ছে পেয়ে যাবেন। পুরো ভিডিওতে সহযোগিতা করবেন আজকে লিলিন ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি ভাই?
এই তো ভাই বেশ ভালো আছি। তো শুনতে পেলাম হচ্ছে মানে আপনাদের এখানে কম পুঁজি নিয়ে ব্যবসা করা যায়।
জি জি জি, আমরা সবচেয়ে বেস্ট প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা করতেছি, এ গ্রেড মাস্টার কপি, যেটাকে যাদের পুঁজি কম তারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা ইজিলি করতে পারবেন এবং মুনাফা যেটা তারা এটা ডাবল করতে পারবেন। কারণ যেহেতু আমি ম্যানুফ্যাকচারার, আমি নিজে প্রস্তুতকারক, সো অন্য অন্য জায়গার থেকে একটা ভালো বেস্ট এটা আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
ওকে, আমরা একটু প্যান্টের কোয়ালিটিও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
জি
এগুলো রং কস কালার গ্যারান্টি থাকবে ভাই?
জি জি, এগুলো রংকশ কালার গ্যারান্টি থাকবে। এগুলো সব এক্সপোর্টের কাপড়, সব এক্সপোর্টের কাপড়।
আচ্ছা,
এবং দেখেন আমাদের এখানে প্রিন্ট আছে, পকেটে প্রিন্ট, এখানে বেল্টে এমব্রয়ডারি এবং বাটন দেখেন এখানে খোদাই করে লেখা আছে প্রত্যেকটা ব্র্যান্ডে, যেই ব্র্যান্ডগুলো আমাদের কাছে আছে।
ওকে,
ইভেন আমাদের ওয়াইকেকের জিপারও আমরা ইউজ করে থাকি, ঠিক আছে।
মানে দামি জিপার যেটা আছে সেটা ইউজ করছেন।
জি, এক্সেসরি যা যা দেখতেছেন সব 100% এক্সপোর্টের।
আচ্ছা, এগুলো নিয়ে হচ্ছে ভালো একটা মানে লাভে সেল করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং আমাদের প্রত্যেকটা সাইজ থাকবে 30 থেকে 36। এ দেখেন আমাদের কার্গোর কিন্তু আরেকটা কালার, ঠিক আছে।
ওকে, ডলে কিন্তু হচ্ছে অলরেডি একটা পরানো আছে, কিন্তু একটু আমরা এটা একটু ঘুরিয়ে দেখাই ভিউয়ার্সদেরকে। দেখেন খুবই সুন্দর, এটা যখন পরবে এটা লুকিংটা কেমন হবে সেটা কিন্তু হচ্ছে আপনাদেরকে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু। ওয়াও, আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে আমার অনেক ভাইয়েরা আছেন মানে বেকার বসে আছেন, তো আসলে আপনারা আসলে বেকার বসে না থেকে আপনারা চাইলে কিন্তু হচ্ছে এই ধরনের বিজনেসও কিন্তু হচ্ছে আপনারা করতে পারেন। অনেকে আবার অনলাইনে বিজনেসও করেন ভাই, মানে সেক্ষেত্রে কি তাদের জন্য কোনো সুবিধা আছে কিনা ভাই?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আছে। অনলাইনে যারা বিজনেস করতে চান তারা আমাদের সাথে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে আমাদের সাথে যোগাযোগ করবেন। যতটুকু আমাদের হেল্প করার প্রয়োজন আমরা সেটা করে দিব।
মানে স্বল্প একটা পুঁজি নিয়ে কিন্তু হচ্ছে এই ব্যবসাটা কিন্তু হচ্ছে আপনারা করতে পারবেন। আমরা আরো কিছু বাইরের প্যান্ট দেখাই।
জি, আমেরিকান ইগলের 5 পকেট বেসিক যেটা বলে দেখেন, এবং এগুলো কিন্তু কটন স্পান্ডেক্স, কটন স্পান কাপড় ভিতরটা যদি দেখা দিই আমি, কটন স্পান্ডেক্স, ঠিক আছে।
ও আচ্ছা, এগুলো পরেও তো অনেক কমফোর্টেবল হবে।
হ্যাঁ হ্যাঁ, একদম কমফোর্টেবল করবে। এবং 11.5 আউন্সের এবং 2% স্পান্ডেক্স থাকে, 2% স্পান্ডেক্স থাকবে, ঠিক আছে। এই যে একটা কালার, এটা ব্যাক সাইডটা যদি আমি একটু দেখাই দিই ভাই, বলুন তো ভাই, এগুলা একটা অরিজিনালের যেই পরিমাণ, যেই গেট আপের দরকার থাকে আমরা সেই গেট আপটাই কিন্তু এটাতে তুলে ধরার চেষ্টা করতেছি।
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে এটা হচ্ছে ব্যাক সাইড হবে।
আমি বারবার বলতেছি আমি নিজে ম্যানুফ্যাকচারার, সো অন্যান্য জায়গা থেকে আপনারা 10টা জায়গা ঘুরবেন, তারপর আমার কাছে আসবেন এবং বলবেন ইনশাল্লাহ যে সারা ফ্যাশন হাউস একটা বেস্ট রেটে আমাদেরকে প্রোডাক্ট দিতেছে।
মানে এটা একদম চ্যালেঞ্জিং প্রাইসে থাকবে।
জি জি, চ্যালেঞ্জিং একটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এই যে দেখেন সিকে, ঠিক আছে,
আচ্ছা, সিকের মধ্যে হবে, ক্যালভিন ক্লেন্সের। ওকে, আমরা এটা প্রোডাক্টটা দেখে, এটা হচ্ছে হালকা লাইট ওয়াশের মধ্যে হবে।
এই দেখেন এমব্রয়ডারি করা আছে, কয়েন পকেট একদম এমব্রয়ডারি, বেল্ট এমব্রয়ডারি।
ওকে,
এটা
আপনাদের এখান থেকে তো ভাই অনেক বড় বড় শোরুম মানে লোকেরাও কিন্তু হচ্ছে আপনাদের কাছ থেকে নিয়ে থাকে,
হ্যাঁ হ্যাঁ, অনেকেই নিচ্ছে, অনেকেই নিচ্ছে। দেখেন আলহামদুলিল্লাহ আমাদের কাল কিন্তু এগুলো কালকে মাল ডেলিভারি হবে, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি
মানে মানে প্রতিনিয়ত কিন্তু হচ্ছে এভাবেই কিন্তু হচ্ছে রেগুলার কিন্তু হচ্ছে সারা বাংলাদেশে কিন্তু হচ্ছে চলে যাচ্ছে কিন্তু এই প্যান্টগুলো। তো আপনারা কিন্তু হচ্ছে ওনাদের কাছে নিয়ে কিন্তু হচ্ছে আপনারা ব্যবসা করতে পারেন কিন্তু স্ক্রিনে কিন্তু অলরেডি নাম্বার দেওয়া আছে।
এবং ইনশাআল্লাহ এতটুকু কথা দিতে পারি আপনারা একটা ভালো প্রফিট মার্জিন রাখতে পারবেন, অন্যান্য জায়গার থেকে একটা বেস্ট রেটে আমি আপনাদেরকে দিতে পারবো। এই দেখেন ক্যালভিন ক্লেনের ডিপ শেডটা, জি, এই যে Back side.
ওকে, আচ্ছা ডিপ শেডটা। ওকে, এর ব্যাক সাইডটা একটু আমাদেরকে দেখাবেন ভাইয়া। ও খুব সুন্দর কিন্তু প্যান্টগুলো হবে।
আচ্ছা, এবার আমি লিভাইসে দেখেন, লিভাইসের একটা এই কালারটা কিন্তু খুব ট্রেন্ডিং মার্কেটে এখন, খুব সুন্দর চমৎকার।
মানে এগুলোর হিউজ পরিমাণ চাহিদা কিন্তু এই প্যান্টগুলোর কিন্তু, মানে এগুলো আপনারা আবারও বলছি ভালো একটা প্রফিটে কিন্তু হচ্ছে সেল করতে পারবেন কিন্তু।
দেখেন এখানে লিভাইসের কিন্তু আমাদের একদম মেনশন করা আছে লিভাইস।
আচ্ছা
ইভেন এখানে যে কাটাটাও থাকে সেখানেও কিন্তু অরিজিনালে যেরকম থাকে ঠিক হুবহু আমরা সেটাই করছি। এবং দেখেন পকেটে প্রিন্ট, এবং এই কেয়ার লেভেলও কিন্তু একদম অরিজিনাল এক্সপোর্টে,
আচ্ছা, পকেটেও কিন্তু হচ্ছে প্রিন্ট দেওয়া আছে, ও সাথে কেয়ার লেভেলও দেওয়া আছে। ওকে, এর পাশে ওকে, আর চেইনগুলো কি দেওয়া আছে?
বাটনও একদম অরিজিনাল বাটন, চেন ওয়াইকেকে জিপার, বরাবর ওয়াইকেকে জিপার, প্রত্যেকটা প্যান্টে ওয়াইকেকে জিপার থাকবে।
ও প্রত্যেকটা প্যান্টেই। আচ্ছা
এটার আরেকটা কালার আছে আমাদের কাছে ডিপ শেডের,
ওকে, এই যে অনেক এগুলো সবগুলোই কিন্তু হচ্ছে একদম চাহিদা।
এ গ্রেড মাস্টার কপি যেটাকে বলে। কারণ আমি বারবার এ গ্রেড মাস্টার কপি কথাটা উল্লেখ করে দিই, অনেকে ভুল বুঝে বলে যে অরিজিনাল প্যান্ট কিনা, তো সেটার কারণেই আমি বলে দিচ্ছি এ গ্রেড মাস্টার কপি আমাদের, ঠিক আছে, export quality.
আচ্ছা, এগুলো হচ্ছে এ গ্রেড মাস্টার কপির মধ্যে, Export quality, but export কোয়ালিটির মধ্যে কিন্তু হবে।
জি,
তো আপনারা চাইলে এই ধরনের প্যান্টগুলো কিন্তু হচ্ছে নিতে পারেন কিন্তু।
এবং আমাদের সাইজ থাকবে 30 থেকে 36,
আচ্ছা, 30 থেকে 36 সাইজ,
এবং সর্বনিম্ন একজন ব্যবসায়ী, ওই যে বললাম স্বল্প পুঁজিতে যারা নিতে চায় তারা সর্বনিম্ন আমার কাছ থেকে 8 পিস নিয়েও ব্যবসা করতে পারেন।
মানে
এমন না যে আমার কাছ থেকে 100, 150, 200 নেওয়া লাগবে, এরকম কিছু না।
ওরে মানে এটা তো একদম ভালো একটা সুযোগ দিয়েছেন ভাই।
মানে এক ব্লিস্টার মাল নিয়েও আপনি নিতে পারবেন আমার কাছ থেকে, এক ব্লিস্টারও, জি,
মানে এক বিলিশটা নিলেও হবে, মানে এক বিলিশটা নিলেও আপনারা পাইকারি দাম পাবেন। আচ্ছা আচ্ছা, এতক্ষণ তো আমরা হোলসেলার ভাইদের জন্য মানে বলতেছিলাম, তো সেক্ষেত্রে অনেক তো আমাদের রিটেলার কাস্টমার অনেক, তো তারা যদি চায় আপনার কাছ থেকে নিতে পারবে ভাই?
পাইকারি দামে দিব ইনশাআল্লাহ। হ্যাঁ, রিটেলার যারা নিতে চান আমাদের সাথে আমাদের মোবাইল নাম্বার, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা রিটেলও করে থাকি। এই যে দেখেন, আমি যদি দেখাই, ওই যে দেখেন আমাদের কিন্তু
ওকে, ও অলরেডি কিন্তু হচ্ছে কিছু এগুলো হচ্ছে চলে যাবে কিন্তু, এগুলো হচ্ছে রিটেল কাস্টমারদের জন্য কিন্তু, যারা রিটেলার ভাইয়েরা আছেন তারা কিন্তু চাইলে নিতে পারেন কিন্তু। তো এভাবেই কিন্তু হচ্ছে প্রতিনিয়তই কিন্তু হচ্ছে ওনাদের কাছ থেকে প্যান্টগুলো নিতে পারেন। ট্রাস্টেড একটা জায়গা, আপনারা কিন্তু চলে আসবেন। আমি একটু ঠিকানাটা বলে দিচ্ছি, বা আপনি একটু মুখে বলে দেন ভাইয়া, যদি কেউ সরাসরি আসতে চায়।
আমাদের লোকেশনটা হচ্ছে মিরপুর 12 সি ব্লক 16 নম্বর রোড। আপনি যদি পল্লবী মেট্রো স্টেশনে নামেন, ওইখান থেকে আমাদের অফিসে আসতে হেঁটে যদি আসেন তাহলে 10 মিনিট লাগবে, আর রিক্সা যদি আসেন যে কাউকে বললেই নিয়ে আসতে পারবে। আর সবচেয়ে বেস্ট একটা লোকেশন হচ্ছে আমাদের এখান থেকে মুসলিম বাজার বলে, মুসলিম বাজারটা বললে সবাই চিনে।
আচ্ছা, ওকে। সো আমি ভিউয়ার্সদেরকে অনুরোধ করবো আপনারা অন্তত একবার হলেও ভিজিট করে যাবেন। আপনারা কেনাকাটা করুন বা না করুন, দরকার হলে এক কাপ কফি খেয়ে যান এই সারা ফ্যাশন হাউসে। এই যে ঠিকানা অলরেডি দেখতে পাচ্ছেন, এই নাম্বার দুইটার সাথে যোগাযোগ করলেই তো হবে নাকি ভাইয়া?
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, এদের সাথে যোগাযোগ করুন। আর পাশাপাশি হচ্ছে আপনারা কিন্তু হচ্ছে ব্যবসা করতে পারেন, বেকার না থেকে অন্তত ব্যবসা করুন। তো আজকে সবার থেকে বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিতে ভুলবেন না। তো লেলিন ভাই, আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।